নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের শক্তি সুমধুরতার প্রতি সহায়ক। আপনার সম্পর্কগুলিতে শান্তিপূর্ণ সমাধান খুঁজুন এবং পারস্পরিক বোঝাপড়া অর্জনের জন্য কাজ করুন। সম্পদ ব্যবস্থাপনায় সুযোগ চিহ্নিত করার আপনার দক্ষতা ঊর্ধ্বতনদের আস্থা অর্জন করতে পারে। পেশাগতভাবে আপনার ক্যারিয়ার দিকনির্দেশনা নিয়ে কিছু সময় চিন্তা করুন এবং নতুন লক্ষ্য সেট করার কথা ভাবুন। আপনার কর্মজীবন মসৃণভাবে এগিয়ে যাচ্ছে এবং শীঘ্রই বৃদ্ধির সুযোগগুলি আপনার দরজায় এসে পৌঁছাবে। আজ ব্যবসায়িক উদ্যোগের জন্য একটি দুর্দান্ত দিন। পেশাগত জীবন একটি ইতিবাচক দিকে মোড় নেয়, নতুন দায়িত্ব স্বীকৃতি নিয়ে আসে। আর্থিকভাবে ঝুঁকিপূর্ণ উদ্যোগ এড়িয়ে চলুন এবং দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার উপর মনোযোগ দিন। প্রেমে আপনার অংশীদারের সাথে সম্পর্ক আরও গভীর হবে এবং আপনি পারস্পরিক সমর্থন উপভোগ করবেন। সম্পর্কগুলি ইতিবাচক হবে এবং আপনি প্রিয়জনদের সাথে গভীর আবেগিক সংযোগ অনুভব করবেন।
আপনার সঙ্গীর কাছ থেকে একটি অপ্রত্যাশিত প্রশংসা আপনার আত্মসম্মান বাড়াবে। আপনার বোন একটি কঠিন সময়ে আপনার পরামর্শ প্রয়োজন হবে এবং আপনার কথাগুলি স্বস্তি এবং দিকনির্দেশনা প্রদান করবে। ব্যক্তিগত সম্পর্কগুলি ইতিবাচক হবে। বন্ধুদের থেকে মূল্যবান সহায়তা পাওয়া যাবে। স্বাস্থ্যগতভাবে এটি একটি সুষম রুটিন বজায় রাখার এবং স্বাস্থ্যকর খাদ্য গ্রহণের বিষয় নিশ্চিত করুন। স্বাস্থ্য দুর্দান্ত অবস্থায় রয়েছে, তবে প্রয়োজনে বিশ্রাম নিতে এবং শক্তি পুনরুদ্ধার করতে ভুলবেন না। অধ্যান্তিকভাবে আপনি আপনার চারপাশের বিশ্বের সাথে একটি গভীর সংযোগ অনুভব করতে পারেন এবং নতুন অধ্যান্তিক অনুশীলনে আগ্রহী হতে পারেন। হালকা ব্যায়াম চাপ কমিয়ে মানসিক স্বচ্ছতা বাড়ায়। এমন বুদ্ধিবৃত্তিক কার্যকলাপে অংশগ্রহণ করুন যা আপনার মস্তিষ্ককে চ্যালেঞ্জ করে এবং আপনার দৃষ্টিভঙ্গি সম্প্রসারণ করে। শিক্ষাগত প্রয়াস শীঘ্রই ফল দিতে পারে। আপনার সময় দক্ষতার সাথে পরিচালনা করার ক্ষমতা আপনাকে আপনার পড়াশোনা এবং অন্যান্য কার্যকলাপের মধ্যে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। আজ আপনার পারিবারিক জীবন শান্তিপূর্ণ হবে এবং আপনি প্রিয়জনদের কাছ থেকে সমর্থিত অনুভব করবেন। শান্ত পরিবেশ উপভোগ করুন। আজকের দিনে এটি আপনার ব্যক্তিগত স্থান সংগঠিত করার এবং আপনার দৈনিক রুটিনে শৃঙ্খলা আনার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। কর্মজীবনে অগ্রগতি অত্যন্ত সম্ভাবনাময় এবং আর্থিক পুরস্কার আসবে। আপনার কৌশলগত পরিকল্পনা উল্লেখযোগ্য ব্যবসায়িক বৃদ্ধির দিকে নিয়ে যাবে। ব্যবসায় দলবদ্ধভাবে কাজ করা চ্যালেঞ্জগুলি অতিক্রম এবং সফলতা অর্জনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার চারপাশে ইতিবাচকতার এক আবহ বিরাজ করছে, যা আপনার পেশাগত প্রচেষ্টা এবং ব্যক্তিগত আকাঙ্ক্ষাকে বাড়িয়ে তুলবে। আর্থিকভাবে এটি আপনার দীর্ঘমেয়াদী আর্থিক লক্ষ্য এবং সঞ্চয় পুনর্বিবেচনা করার একটি ভালো সময়। আপনার পরিবার এবং প্রিয়জনদের সাথে সম্পর্ক উন্নত হবে, স্থিতিশীলতা এবং সমর্থনের অনুভূতি সৃষ্টি করবে। প্রেমে একটি সাদৃশ্যপূর্ণ সম্পর্ক আশা করুন, যেখানে আপনি এবং আপনার অংশীদার একে অপরের সাথে একমত হবেন।
আপনার সঙ্গীর কাছ থেকে একটি অপ্রত্যাশিত উপহার আপনাকে প্রচুর আনন্দ দেবে। একটি পরিবার সদস্য একটি ব্যক্তিগত দ্বিধার সময় আপনাকে প্রয়োজনীয় পরামর্শ প্রদান করবে, যা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। সম্পর্কগুলি পূর্ণ হবে এবং আপনি আপনার সঙ্গী বা ঘনিষ্ঠ বন্ধুদের কাছ থেকে আবেগিক সহায়তা পাবেন। স্বাস্থ্য শক্তিশালী থাকবে, তবে প্রয়োজনে বিরতি নিতে মনে রাখুন। স্বাস্থ্য সংক্রান্ত একটি সুষম জীবনযাপন বজায় রাখুন। অধ্যান্তিকভাবে আজ এটি আত্মপ্রতিফলন করার এবং আপনার অন্তর্নিহিত পৃথিবী অন্বেষণ করার জন্য আদর্শ দিন। আজ কিছু চ্যালেঞ্জিং মুহূর্ত আশা করুন, যা অসুবিধা সৃষ্টি করবে। সমস্যা নিয়ে না ভেবে সমাধান খোঁজার উপর মনোযোগ দিন। পরিবারের প্রতিটি সদস্যের দৈনন্দিন চ্যালেঞ্জ সহানুভূতির সঙ্গে সামলালে বন্ধন দৃঢ় হয়। একটি নতুন পড়াশোনার কৌশল আপনাকে আরও ভালো মনোযোগ দিতে সাহায্য করবে এবং আসন্ন পরীক্ষায় আপনার ফলাফল উন্নত করবে। আপনি আপনার পড়াশোনায় মনোযোগী থাকার নতুন উপায় খুঁজে পাবেন, যা আপনার একাডেমিক প্রচেষ্টায় ধারাবাহিক সফলতা আনবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে তিয়াত্তর। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।